ট্রেনে আগুন আতঙ্ক হাওড়ায়। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া আমতা শাখার বালিটিকুড়িতে এক মালগাড়ির ইঞ্জিনে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। হাওড়া আমতা শাখায় ট্রেন চলাচল ব্যাহত।
ইঞ্জিনটা আগুন লেগেছে, আর ড্রাইভাররা চেষ্টা করছিল আগুন নেভানোর জন্য। ওরা দাসনগর থানায় ফোন করেছিল, ওখান থেকে গাড়ি পাঠিয়েছে দমকলকে। দমকল এখন রীতিমতো কাজকর্মগুলো করছে।
আচ্ছা, তো জায়গা ছোট বলে দমকল
জায়গা ছোটো করেছিল, বড় গাড়ি আসছে না, ছোটো গাড়িতে দিয়েছে একটা, আর একটা বড় গাড়ি আগে আটকে রয়েছে, হয়তো পুনরায় আবার নতুন করে ছোটো গাড়ি একটা দেবে।
এই যে ধোঁয়াই বেরোচ্ছে দেখা যাচ্ছে না, আগুনও বেরোচ্ছে?
হ্যাঁ, ধোঁয়াই বেরাচ্ছে, কিছু কিছু সময় একটু একটু আগুন আসছে, আবার নিভিয়ে, ওরা দমকলরা কাজ করছে ভালোই, নিভিয়ে দিচ্ছে, তো তাড়াতাড়ি নিভিয়ে দিচ্ছে।
কতক্ষণ হয়ে গেল এখনো পর্যন্ত?
মোটামুটি দমকল এসছে আধ ঘন্টা আগে, আরও আধ ঘন্টা আগে আগুনটা হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে।
মানে 1 ঘন্টা হয়ে গেছে। এই জায়গার নামটা কি আছে?
এটা হচ্ছে বালিটিকুড়ি খালদারপাড়া,
শেঠপাড়া।
শেঠপাড়া এটা, আচ্ছা বালিটিকুড়ি শেঠপাড়া, নিয়ার হচ্ছে বালক সংঘ ক্লাব।
কি গাড়ি?
এটা মালগাড়ি ছিল, গাড়িটা ফাঁকা আছে, কোনো লোড নয়,
মানে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি?
কারো কোনো ক্ষয়ক্ষতি হয় না। আমার নাম বলতে অসীম কোলে।